ছোট ছোট আড়াইশো। আর মাছের দাম কি কম না বেশি?
মাছের দাম এখন কম।
কম। ও আচ্ছা আচ্ছা। গরিব মানুষ ছোট মাছ খাইতো, আর বড় লোক মানুষ বড় বড় মাছ খাইতো, কিন্তু এখন উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে
ছোট ছোট মাছ খাইতো, বড় বড় মাছ খাইতো, উল্টো আছে। এখন ওই ওই বড় লোক মানুষই মনে করেন যে ছোট মাছ খা, কথা হচ্ছে গরিব মানুষ খায় বড় মানুষ।
ছোট মাছ খায়। হ্যাঁ, আর গরিব মানুষ বড় মাছ খায়। বড় মাছের বাড়ির জিনিস না, এবার দেখেই বোঝা যাচ্ছে যে মানে আসার আগে উঠাই নিয়ে আসছে।
হ্যাঁ, বাড়িতে বাবু। হ্যাঁ, এই দুপুরে আগে একবার কসকসা।
এই যে কচকচা, একদম কচকচা। কত করে কেজি? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, হাট বাজার পর্যায়ক্রমে আজকে আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার কয়রা হাটে। তো দর্শক, এই হাটটা সপ্তাহে দুই দিন লাগে, প্রতি বুধবার এবং রবিবার। তো রবিবারে বুধবারের হাটটা সবচেয়ে বড় হাট। তো আজকে আমরা এই হাটটা ঘুরে ঘুরে দেখবো কোথায় কি বিক্রি হচ্ছে। তো চলুন আমাদের সাথে আমরা এই হাটটা ঘুরে ঘুরে দেখি। দর্শক, আমরা আপনাদের মূলত হচ্ছে বাড়ির জিনিসটা বেশি দেখাই, যে বাড়ির টাটকা সবজিগুলো বেশি দেখানোর চেষ্টা করি। এই সাইডটা হচ্ছে মূলত হচ্ছে যারা বাড়িতে সবজি চাষ করছে বাড়ির জিনিসগুলো নিয়ে আসছে। আমরা এখানে একটু ভাই আছে কথা বলে দেখবো। ভাই আসসালামু আলাইকুম,
কিসে?
ভালো আছেন? ভালো আছেন নাকি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে।
এটা কি কেজি না হালি?
হালি
হালি
কয় টাকা হালি?
দশ টাকা হালি, দশ টাকা হালি
কয় টাকা হালি? দশ টাকা হালি না? আনাজি কলা দশ টাকা। বাড়ির?
বাড়ির।
আর এটা
এটা বাড়ি,
বাড়ি, এটা কত করে?
এটা পাঁচ টাকা আটি।
পাঁচ টাকা আটি। এটা শাক পাঁচ টাকা আটি মোটামুটি বিক্রি করতেছে দেখেন। আর এই পাশটায় দেখেন, এই পাশটায় হচ্ছে লাল শাক।
লাল শাক,
লাল শাকের এরকম কালার হয়েছে, রোদ দেখে চলে গেছে।
এটা লাল শাক ওই রোদের কারণে এরকম হয়েছে,
ও আচ্ছা আচ্ছা, রোদে লাল শাক না, রোদে মানুষই চলে যাচ্ছে। আর এত লাল শাক, এই যে খরার কারণে এরকম অবস্থা হয়ে যাচ্ছে, মানে লাল আর লাল থাকতেছে না।
প্রচন্ড খরার কারণে এরকম। হ্যাঁ, লাল থাকতেছে না। এখন দেখেন যে রোদে মানুষই ক্লান্ত হয়ে যায়।
কেজি না আটি?
এটা পাঁচ আটি দশ টাকা।
পাঁচ আটি দশ টাকা, একদম পানির দাম না?
হ্যাঁ, পানির দাম।
সস্তা, ভালো বড় বড় আটি, পাঁচ আটি দশ টাকা। মানে এখন আর খাচ্ছে না বেশি একটা নাকি?
হ্যাঁ, খাচ্ছে এখন কম, এটা রোজার মধ্যে খাইছে বেশি আর কি।
এই জন্য রোজার মধ্যে খাইছে বেশি।
হ্যাঁ, রোজা রমজানের ভিতরে খাইছে।
ঠিক আছে, বিক্রি করে। তো দর্শক, এই যে আমরা দেখাইতেছি এই পাশটা, এই যে রসুন, আর এই যে এগুলো হচ্ছে মূলত হচ্ছে সবকিছু হচ্ছে বাড়ির। আমরা আপনাদের বাড়ির জিনিস দেখানোর চেষ্টা করতেছি। কাকা আসসালামু আলাইকুম, বাড়ির জিনিস না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি বাড়ির।
আচ্ছা, চাষ করছিলেন?
জি জি চাষ করছি।
আচ্ছা আচ্ছা, এটা করলা না?
হ্যাঁ পল্লা।
কত করে কেজি?
ওটা চল্লিশ টাকা কেজি বেচতেছি।
চল্লিশ টাকা কেজি। কাম সারছে, বেশি হয়ে গেল না একটু?
হ্যাঁ না না বেশি হয় না, উল্লাপাড়া ষাট টাকা করে বেচে।
বেশি হয়ে গেল না? না ঠিক আছে। উল্লাপাড়া ষাট টাকা কেজি বেচতেছে না?
হ্যাঁ হ্যাঁ আমরা আমাদের পল্লী এলাকা, আমরা চল্লিশ করে বেচতেছি।
উল্লাপাড়ার সাথে আমাদের এই হাটের তুলনা নাই। উল্লাপাড়া আপনি যে কোনো জিনিসে মেলা মেলা দামে বেচে, কারণ হ্যাঁ গ্রামের হাটে এইটা মনে করেন আপনাদের কাছ থেকে কিনে নিয়ে যায় ডাবল দামে বেচে।
হ্যাঁ আমরা নিজেরা চাষ করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তো। আর হচ্ছে কুমড়,
ওরা পনেরো টাকা বেশি, বিশ টাকা বেশি, ঠিক নাই।
ও বাড়ির জিনিস যার কাছে যেমন যে দেয়।
বাড়ির জিনিস, হ্যাঁ যার চল্লিশ
চল্লিশ টাকা কেজি, একদম টাটকা পল্লা, টাটকা পল্লা।
হ্যাঁ টাটকা ওই মানে পনেরো বিশ কেজি আনছি।
কতগুলো আনছিলেন? পনেরো বিশ কেজি। এই কটা আছে এখন না?
হ্যাঁ এই একটা আছে,
আচ্ছা, ওই ওগুলো কি?
ওরা অন্য একজনের গন্ধ বাতালে পাতা, বুঝছেন?
ও ও আচ্ছা আচ্ছা, ওই যে বড় বানায় খায় আর কি।
হ্যাঁ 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 হয়ে গেলি।
বাইটিয়ে বড়া দিয়ে খালি খালি খুব সুন্দর হয়।
হ্যাঁ বাইটা তো স্বাদ লাগে আর কি, কঠিন জিনিস, অনেক সুন্দর একটা জিনিস।
ময়ের রুচি হবে।
মই রুচি হবে। এই যে এই যে দেখা যাচ্ছে আর কি। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছি পুঁই শাক। বর্তমানে শাকের আর আসল কালার পাওয়া যাচ্ছে না রোদের কারণে, শাক জ্বলে পুড়ে সাপ হয়ে যাচ্ছে। কত করে কেজি?
বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি। এই যে শাক এনে কতটুকু করে আছে?
Half KG.
Half KG করে আছে দশ টাকা। হাফ কেজি করে দশ টাকা, মানে বিশ টাকা কেজি মাপা আছে আর কি। মানে এখন রোদের কারণে শাকের পাতার কালার আর থাকতেছে না, মানে সব হয়ে যাচ্ছে।
এটা রোজাটা ভাঙেন।
আচ্ছা, আর এই পাশটা ঠিক আছে বিক্রি করা। এই পাশটা হচ্ছে ঢেঁড়স। কাকা আসসালামু আলাইকুম, ঢেঁড়স কত করে কেজি?
ওয়ালাইকুম আসসালাম। ঢেঁড়স চল্লিশ টাকা কেজি বেচতেছি,
চল্লিশ টাকা কেজি। দাম বাড়ছে না কমছে?
আর দাম একটু বাড়িছে।
দাম বাড়ছে, বোঝাই যাচ্ছে ঢেঁড়সের দাম বাড়ছে। এই যে কচকচা ঢেঁড়স বাড়ির হইতেছে না মনে হয় নাকি দিচ্ছে।
হ্যাঁ বাড়ির, হ্যাঁ খুব আল্লাহ ভালোই দিচ্ছে ঢেঁড়স।
রোদে কি অবস্থা হচ্ছে?
রোদে একটু গাছ নষ্ট হয়ে উঠতেছে, পানি দিয়ে কুলোচ্ছে না।
পানি মানে দেওয়া মাত্র নাই হয়ে যাচ্ছে, মানে যে তাপমাত্রা।
হ্যাঁ হ্যাঁ, দেওয়ার সাথে সাথে নাই হয়ে যায়, আল্লাহর পানি না হলে তার কাম হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য একটু সবজির মনে হয় দাম বাড়তেছে হালকা
হ্যাঁ সবজির দাম বাড়তেছে, বৃষ্টি হলে পরে সবজির দাম একটু কমবে।
বৃষ্টি হলে। আলু আপনার নাকি?
হ্যাঁ আলু আমার,
এই যে সুন্দর আলু, এটা হচ্ছে মূলত হচ্ছে একদম অরিজিনাল দেশি আলু, ষাটে আলু, একদম ষাটে আলু, বাজি খাওয়ার আলু।
হ্যাঁ এটা দেশি আলু, ষাটি আলু। হ্যাঁ বাজি খাওয়া আলু, বাজি খাওয়া আলু।
কয় পয়সা করে বেচতেছেন?
এটা বেচতেছি, বড়টা বেচা দিছি হলো বাইশশো টাকা মন সকালবেলার।
এটা কত করে কেজি বেচতেছেন?
এটা বেচতেছি চল্লিশ টাকা কেজি। হ্যাঁ চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। চল্লিশ টাকা কেজি। আলুর তো দাম বেড়ে গেছে মনে হয়, মেলা দাম বেড়ে গেছে।
আলুর দাম বেড়ে গেছে, আলুর দাম বাড়িছে মানে কি?
আরে আল্লাহ রে, এত দাম হলে তো কাস্টমারও কিনতে পারে না, আপনাদেরও বেচার জন্য হয় যায়।
হ্যাঁ জুলুম হয়ে যায়, এখন কেমন পারবো।
আবার চাষ চাষ করলে হয় না ভালো, সব দিক হিসাব
হ্যাঁ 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 ঠিকই। গত বছর আমি দশ টাকা নিয়ে বেচছি, আর এবার চল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি এই যে একদম।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আলু অরিজিনাল একদম খাঁটি, একদম মানে এটাতে কোনো ভেজাল নাই, একদম ষাটে আলু।
খাঁটি আলু, এটা ভেজাল নেই কে। হ্যাঁ ষাটি আলু, হ্যাঁ রাখা যায়, হ্যাঁ মেলা দিন রাখা যায়।
এই আলু নিয়ে মেলা দিন রাখা যায়। আচ্ছা ঠিক আছে বেচেন। হ্যাঁ, আজ বর্তমানে এখন মূলা পাওয়া যাচ্ছে, এখন তো মূলার সিজন না, তারপরে মূলা পাওয়া যাচ্ছে। এই যে মূলা, কঠিন মূলা। কাকা মূলা কত করে কেজি? বিশ টাকা কেজি। বিশের নিচে মনে হয় নামলো না আর মূলা, না এই পর্যন্ত দশ টাকা বিশ টাকা মূলা একসময় পাঁচ টাকা হচ্ছে চলতো, কিন্তু এখন আর মূলা পাঁচ টাকা কেউ নেয় না। ঠিক আছে বিক্রি করেন। দর্শক আমরা মূলত আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আমাদের সাথে আপনারা যুক্ত থাকেন। দেখেন মূলত হচ্ছে আমরা আপনাদের ওই ওই জিনিসগুলোই দেখাই যে হাটে আসলে আপনারা সবসময়ের জন্য বাড়ির জিনিস খোঁজার চেষ্টা করবেন, যে যারা বাড়ির জিনিস নিয়ে আসে। এই যে দেখতে পাচ্ছি কাকা, আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো আছে বাবু।
আচ্ছা, বাড়ির জিনিস না, দেখেই বোঝা যাচ্ছে যে মানে আসার আগে উঠাই নিয়ে আসছেন।
হ্যাঁ বাড়িতে বাবু। এই দুপুরে আগে একবার কসকসা
এই যে কচকচা, একদম কচকচা। কত করে কেজি যাচ্ছে?
বেচতেছি চল্লিশটা কেজি বাবু।
চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ একটু বাড়ছে, তিরিশটাই বেচলাম, বিশটাও বেচলাম, আর দিব না।
একটু মনে হয় দাম বাড়ছে নাকি?
এখন যে এই খরায় বুঝছে না একবারে, মানে যে ফল আসছে না বেশি, আর গাছ মাথা মরে উঠতেছে।
হচ্ছে না মনে হয়। হুম, গাছ মাছ মনে হয় মরে যাচ্ছে। মনে হচ্ছে কি আর করার, আল্লাহর উপরে তো আর হাত নাই কারো, এই জন্য আর কি, মানে এই জন্য।
না কি হর ভগবান।
আর কলা কার আপনার নাকি?
কলা আমার
ও আচ্ছা আচ্ছা, কি কলা কালা এটা?
এটা হলো খবরি এটা আটিয়া
খবরি আইটিয়া, আইটিয়া কলা কাকা। তো আমরা যদি কোনো কিছু
একটা আটিয়া করলে একটা সবরি এটা কলা, আর বিশে আবার পাতলা নরম খুব।
না, আমরা যেটা আইটিয়া করি ওইটা কয় আইটিয়া কলা।
হ্যাঁ আটিয়া কলা একটা আছে।
আইটিয়া এটা হলো তো বিচি কলা, বিচা কলা, এটা হলো দেশি একদম বিচা কলা, গাছের না কাকা?
হ্যাঁ বিশে কলা, বিশে এন্টার পাউলা নে, এন্টার পাউলা নে।
ও
হাফ কেজি লিবো বিশ টাকা লিবো হাফ কেজি, তুই পঁয়তাল্লিশ লিবা।
বিশ টাকা হাফ কেজি, বিশ টাকা হাফ কেজি।
আমি ওই জিনিস তাহলে তিরিশ ওইটু
জ্বালা কসকসা। আচ্ছা, এটা জ্বালা কসকসা, জ্বালা কসকসা মাল একদম।
জ্বালা কথা একবার।
ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি মোটামুটি এখন আনাজি কলা, তারপরে এই যে বিচা কলা, সব ধরনের কলাই পাওয়া যায়। এই যে পাশটা আমরা দেখতে পাচ্ছি আমাদের এক কাকা আনাজি কলা নিয়ে এসেছে, কথা বলে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আনাজি কলা বাড়ির না?
জি জি,
আচ্ছা, কতগুলো আনছিলেন?
অল্পই চারটু, বেশি নাই তাইলে আয় না।
কেজি না আলি?
আলি পনেরোটা আলি।
কত করে আলি বেচতেছেন? পনেরো টাকা আলি। কম দামে লাগাইছেন,
জি, এবার আমার কেনা বেচাই নাই
কেনা বাছাই নাই। ও পনেরো টাকা আলি। এই যে আনাজি কলা, একদম দেশি আনাজি কলা।
না।
ও আচ্ছা আচ্ছা, বিক্রি করেন। আর আমরা একটু পটলের দাম শুনবো, দেখি কাকা কত করে বিক্রি করতেছে। কাকা আসসালামু আলাইকুম, কত করে কেজি বেচতেছেন?
ষাট টাকা।
ষাট টাকা কেজি। কাম সারছি, ষাট টাকা কেজি। কাকারই তো আজকে তো মনে হয় টাকা পয়সা সব হাটের টাকা আপনি নিয়ে যাবেন।
কষ্ট ভাই, আমাদের যে কষ্ট শোনা ভাই রে।
বুঝতে পারছি, আসলে কিছু বলার থাকে না যে
এদিনে পটল দল বলে দুই টোবা তিন টোবা পটল, এক ডিশ পটলই ওঠে না এক বিঘা বই, এক ডিশ পটল উঠছে শোনা ভাই।
হুম। ও আচ্ছা, কিছু করার থাকে না আসলে। দর্শক আমরা সবসময় জন্য বলি গ্রামের হাটে আসলে মানে কম দামে পাওয়া যায়, কিন্তু আসলে তাদের এখন ফসল হচ্ছে না, প্রচুর তো তাপদাহ চলতেছে, যার কারণে ফসল হচ্ছে না।
দেখেন না আবহাওয়া, আবহাওয়াটা কি সুন্দর, এই আবহাওয়ার কারণে ফল নাই তো খেতে
হ্যাঁ, কিছুই হচ্ছে না পানির কারণে, মানে আসলে ফলগুলো তো আরো বড় হবে, সে বড় হচ্ছে না, এই যে ছোট ছোট হয়ে ইয়ে হয়ে যাচ্ছে, মানে
না, ফল বড় হচ্ছে না শোনা ভাই, কে রোদের তাপে নষ্ট হয়ে যেতেছে।
নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে একটা দাম বেশি। আর যদি আবহাওয়া ভালো থাকে, বৃষ্টি বাদল থাকে, মানে গা দিয়ে আমদানি হইতো, আপনাদের বেচাও বেশি হইতো, তখন ভালো হইতো।
বৃষ্টি বাদল থাকলে পরে বেচান তিরিশ টাকা কেজি, আমদানি বেশি হইতো তো। হ্যাঁ ভাই, চার মন পাঁচ মন আনতাম এক বিঘা বই,
তাহলে তো মনে করেন তখন এখন এই দাম বেশি বেচেও কাম হচ্ছে না,
না পোষাইতেছে না তো, পোষায় কেউ রে কন।
তখন তখন অল্প দামে বেচলেও বেশি বেচা যায়।
হ্যাঁ অবশ্যই
এই রে, এই দোয়া করি আল্লাহ তাড়াতাড়ি বৃষ্টি বাদল দেখ, ভালো হোক, হবি হবি, আল্লাহ ভরসা।
বৃষ্টি বাদল হয় না শোনা ভাই রে, হলি ঘরে বাঁচলাম নি।
ঠিক আছে, বিক্রি করেন। দর্শক আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এই দেখেন মানে মূলত হচ্ছে এখন সবকিছু ছোট ছোট হয়ে যাচ্ছে, মানে বৃষ্টি বাদল নাই দেখে সবকিছু সাইজ ছোট হয়ে যাচ্ছে। এই যে করলা, ভাইজান ভালো আছে?
ইনশাল্লাহ ভালো।
বাড়ির নাকি কিনে আনছিলেন?
কেনা
ও কত করে কেজি চাচ্ছেন?
কিনছি তিরিশ টাকা দিয়ে, তিরিশ টাকা।
ও বিক্রি করতেছে কত করে? তিরিশ টাকা কেজি বিক্রি করতেছে। ও আচ্ছা আচ্ছা, মানে এই যে ছোট ছোট দেশি নাকি এটা?
দেশি না হাইব্রিডই, কিন্তু ওই একটা সাইজ ছোট সাইজ এটা।
হাইব্রিড সাইজ এটা এই না?
জি,
ঠিক আছে দর্শক, আমরা মূলত আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আমাদের সাথে আপনারা যুক্ত থাকেন। দর্শক, আমরা এখন চলে আসছি মাছ বাজারে। তো এই বাজারে মোটামুটি ছোট মাছ পাওয়া যায়, বিলের মাছও পাওয়া যায়, বড় মাছও পাওয়া যায়। তা আমরা আপনাদের একটু ধারণা দেবো এই বাজারে কত করে মাছ বিক্রি হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা আমাদের খুবই পরিচিত পুঁটি মাছ। এখন বর্তমানে পুঁটি মাছের দাম কত আমরা জানাচ্ছি। ভাইজান ভালো আছে?
হ্যাঁ ভাই ভালো আছে।
পুকুর চাচ্ছিলেন নাকি?
নদীর মাছ ভাইয়া,
নদীর মাছ না? কত করে কেজি?
দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি পুঁটি। পুঁটি মাছের দাম দুশোর নিচে আসে নাই মোটামুটি। পুঁটি মাছের এখন দাম ভালোই। পুঁটি মাছ ভালোই নাই মানুষ, ভালোই না।
হ্যাঁ ভাই ভালোই নাই, চলতো না, ট্যাংরা ম্যাংরা মিশনে আছে তো,
আগে তো পুঁটি মাছ চলতো না। ও, ট্যাংরা পুঁটি মিশানো আছে, ভ্যারাইটিস মাছ। ও নদীর থেকে মেরে নিয়ে এসছেন?
নদীর থেকে মেরে নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সুন্দর সুন্দর পুঁটি মাছ, একদম টাটকা মাছ। ঠিক আছে, বিক্রি করেন। এই যে এই পাশে আমরা দেখতে পাচ্ছি বড় বড় শিং মাছ, আর হচ্ছে এবারে হচ্ছে ফলি মাছ। এগুলো কি চাষ করা কাকা?
না না, চাষ কর না,
নদীর?
নদীর মাছ।
নদীর মাছ। কাম সারছে, নদীর মাছ। কত করে কেজি যাচ্ছেন?
আড়াইশো।
আড়াইশো। ছোট ছোট আড়াইশো।
আর
মাছের দাম কি কম না বেশি?
মাছের দাম এখন কম,
কম। ও আচ্ছা আচ্ছা, মাছের দাম কম পাওয়া যাচ্ছে। আর এগুলাও কি নদী?
ও ওটা সাতশো টাকা কেজি, ওটাও নদীর।
ওটা কি নদী? কাম সারছে, সাতশো টাকা কেজি। ওরে বাপরে, মাছের দাম কেমনে তাহলে কম হয়? ওরে এত কঠিন দাম।
ভাই এগুলো তো বলছে হাজার বারোশো টাকা এমনও দিন আসছিল, কিন্তু এই বছরের তাও যে পালা জিয়াল থেকে না নদীর মাছের আর দাম হইতেছে না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কারণ হচ্ছে দেখা যাচ্ছে এত দাম দিয়ে কেনার মতো সামর্থ্য আসলে হারাই গেছে, হারাই গেছে, ওই তো হারাই গেছে।
সবাই নাই কে জি সম্ভব হয় না।
ঠিক আছে। আর এই পাশটায় আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর টাকি মাছ আর শোল মাছ। এই যে দেখাই, এই সামনে যদি আসে দেখ, বড় বড় শোল মাছ। এই যে শোল মাছ না?
শোল কই মিশে না, শোল বেচতেছি ছয়শো টাকা কেজি,
কত করে কেজি এগুলা? ছয়শো টাকা কেজি। আর কই?
কই পাঁচশো।
পাঁচশো। কই মাছের একটু দাম আবার বাড়ছে মোটামুটি, মানে সাইজ সাইজ একটু বড় আছে,
সাইজ একটু বড় আছে,
সাইজ একটু বড় আছে। এই যে কই মাছ, দেশি কই, দেশি কই সব কেজি।
এটা।
ঠিক আছে, বিক্রি করেন। এই পাশটা দেখি বাড়ি। আরে মোয়া মাছ
এটা মোহাম্মদ স্যার, মোহাম্মদ আশি টাকা পোয়া, তিনশো টাকা কেজি।
কত করে কেজি? কাম সারছে, আশি টাকা পর তিনশো টাকা কেজি। ওর সে তো ওই ফলি মাছই ভালো, ফলি মাছের দামই কম।
মাছের টাকা স্যার,
কাটাগুলো আর যাই হোক, তারপরে এই মাছও ভালো, যে মাছ যে দাম চাচ্ছে বুঝতে পারছি।
আমার কেনা সত্তর টাকা বাপ, আশি টাকা পোয়া।
ঠিক আছে, বিক্রি করেন। ছোট মাছ, ছোট মাছ খাইতে গেলে এখন ভয় লাগে। ছোট মাছ খাওয়ার
না না, ভয় লাগবে কে ভাই, মাছের স্বাদ বেশি।
আগে মানে সাধারণ মানুষ যারা গরিব মানুষ তারা ছোট মাছ খাইতো, কইতো বড় মাছ বড় লোকরা কেনে, কিন্তু এখন উল্টো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
বড় মাছের দাম কম, ছোট মাছ বড় লোকরা খায়, আর বড় মাছ খায় গরিব মানুষ, হয়ে গেছে এরকম। এই যে দেখতে পাচ্ছি কাচকি মাছ, এটার কি দাম ভাইজান? কত কেজি?
দুশো আশি।
দুশো আশি। ওরে বাপরে, ওইটার কাছাকাছি দাম।
হ্যাঁ
কাচকি মাছ, কাচকি মাছ কোনো কোটার ঝামেলা নেই, কিছু নাই, খালি ধুয়ে রান্না করে ফেলে।
হ্যাঁ হবে না
হ্যাঁ, এই তো কঠিন মাছ। এই মাছটা আসলে অনেক স্বাদ লাগে কাচকি মাছ। এটা হচ্ছে মূলত নদীর মাছ, তাই না?
নদী, হ্যাঁ নদীর মাছ,
নদীর মাছ, পদ্মা নদীর, পদ্মা নদীর মাছ আমাদের এদিক চলে আসে।
পদ্মা নদী।
দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তা আসেন আমাদের সাথে আপনারা যুক্ত থাকেন। আমরা একটু আপনাদের ট্যাংরা মাছ, তারপরে পাঙ্গাস মাছের দাম জানানোর চেষ্টা করব। এই পাশটায় আমরা যদি দেখি যে এই পাশটায় মানে পুকুরের মাছ পাওয়া যায়। এই হাটটায় মূলত পুকুরের মাছ পাওয়া যায়। এই যে আমরা একটা কথা বলি, সুন্দর সুন্দর মাছ, তাজা মাছ তাজা রয়েছে নাকি?
হ্যাঁ, মাছ দুশো টাকা কেজি খালি ভাই।
দুশো টাকা কেজি। তো এই মাছের চেয়ে দেখলাম ছোট মাছের দাম বেশি।
ছোট মাছের দাম বেশি,
ছোট মাছের দাম মানে এখন মানে ছোট মাছ খাওয়া খুব কঠিন।
কঠিন।
কঠিন মানে কি, ছোট মাছ তিনশো টাকা কেজি, ছোট মাছ চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি ছোট মাছ, একটু একটু ছোট মাছ
একটু ছোট মাছ। আর এই মাছের দামই কম। এটা কত করে বাটা?
বাড়া বেশি একশো ষাট টাকা, দুশো টাকা ঠিক নাই।
একশো ষাট টাকা। মূলত দর্শক এখন হচ্ছে ছোট মাছ তার গরিব মানুষ খাওয়ার মতো সামর্থ্য নাই। আমরা সবাই জানতাম যে ছোট মানুষই গরিব, ছোট গরিব মানুষ ছোট মাছ খাইতো, আর বড় লোক মানুষ বড় বড় মাছ খাইতো, কিন্তু এখন উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে
ছোট ছোট মাছ খাইতো, বড় বড় মাছ খাইতো, উল্টো আছে এখন। ওই এই বড় লোক মানুষই মনে করেন যে ছোট মাছ খা, কথা হচ্ছে গরিব মানুষ খায় বড় মানুষ, বড় মাছ দাম কম, হেতে বড় মাছ
ছোট মাছ খায়, হ্যাঁ, আর গরিব মানুষ বড় মাছ খায়। বড় মাছের দাম কম, দুশো টাকা কেজি এটা চাচ্ছেন, আর ওই মাছটাই তিনশো টাকা চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি।
তিনশো চারশো টাকা কেজি।
পুঁটি কত করে বেচতেছেন?
পুঁটি এটা বেচতেছি পঞ্চাশ টাকা পোয়া, চল্লিশ টাকা পোয়া, ঠিক নাই, একশো টাকা কেজি পুঁটি,
ও, তার মানে একশো টাকা কেজি। এই যে পুঁটি মাছ একশো টাকা কেজি, মোটামুটি পুঁটির একটু এখন দাম কমে আছে। সেই হিসেবে পাঙ্গাস মাছ অনেক মাছের দামই কম ছোট মাছের চেয়ে, মেলা বেশি।
দাম কম, কিন্তু ছোট মাছের দাম বেশি আর বড় মাছের দাম কম এখন বর্তমানে।
এই যে আমরা একটু আহ, বড় মাছে খাইতে পারি, আমরা একটু দাম শুনবো। কাকা পাঙ্গাস কত করে?
একশো সত্তর টাকা।
একশো সত্তর, মানে ওই দশ টাকা আপ ডাউন হয়,
হ্যাঁ, ওই আমি সত্তর আশি ষাট এইটির মধ্যে।
সত্তর আশি সত্তর আশি এর মধ্যে আপ ডাউন করে, কারণ এর চেয়ে কম বেশি হবে না, কারণ খাদ্যর দাম বেশি, যার কারণে পাঙ্গাস এরকমই দাম যায়।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এর চেয়ে কম দামে পাঙ্গাস আসবে না, এর চেয়ে কম দামে আসলে যারা আসলে চাষ করে তাদের লস হয়ে যাবে। আর এ বাটা
তাই তো লস। এইগুলো বাটা একশো বিশ টাকা তিরিশ টাকা কেজি বেচতেছি।
একশো বিশ টাকা তিরিশ টাকা বাটা মাছ মোটামুটি এই বাজারে ভালো মাছ ওঠে, অনেক সুন্দর সুন্দর। সম্ভবত আপনারা সিরাজগঞ্জ থেকে মাছ আনেন?
হ্যাঁ
সিরাজগঞ্জ থেকে মাছ আনেন।
হ্যাঁ হ্যাঁ, রোডের থেকে ওখান থেকে বাটা
আচ্ছা, আর এই পাশটায় সুন্দর সুন্দর শোল মাছ দেখতে পাচ্ছি, এই যে শোল মাছ। শোল কত করে?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। চারশো টাকা কেজি শোল মাছ, চারশো টাকা কেজি। আর ছোট মাছ যেটা গুড়া মাছ, ওটা চারশো টাকা সাড়ে তিনশো টাকা কেজি। ছোট মাছের দিকে যাওয়াই যায় না এই অবস্থা, কারণ এখন ছোট মাছ একটু কম পাওয়া যাচ্ছে। আর আমরা দেখতে পাচ্ছি ছোট মাছ যখন পাওয়া গেছে তারপরেও ছোট মাছের দাম বেশি, মানে ওইটা আসলে হয়ে গেছে দাম বেশি। আমরা একটু এই যে উপরে উঠি, এবার একটু আপনাদের বড় মাছের দামটা জানানোর চেষ্টা করবো, যেগুলো হচ্ছে অনেক বড়। এই যে দেখতে পাচ্ছি দাদা, কয় কেজি এটা?
ওটা সাড়ে তিন কেজি আছে সিলভার।
সাড়ে তিন কেজি। সিলভার, সিলভার মাছ সাড়ে তিন কেজি, অনেক স্বাদ লাগবে মনে হয়।
জি জি,
কত করে কেজি যাচ্ছেন?
চাওয়া দুশো আশি টাকা চাচ্ছে,
দুশো আশি টাকা। তাহলে দাম আসবে কত?
তাও নশো টাকা,
নয়শো টাকার মতো আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নয়শো টাকার মতো আসবে, মানে নিলে আর কি একটু কম বেশি হবে।
একটু কম বেশি তো আসছে, এক দামে তার কেনা বেচা হয় না।
আর ট্যাংরা তো চাষ করা না?
ট্যাংরা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি চাষ করা,
চাষ করা, চাষ করা, বুঝতে পারছি। ট্যাংরার চেয়ে এটার দাম কম,
এটার দাম কম। এটা সিলভার মাছ,
সিলভার মাছ। আর হচ্ছে মাগুর
মাগুর সাড়ে চারশো টাকা কেজি, ওটা শিং মাছ তিনশো পঞ্চাশ টাকা।
সাড়ে চারশো। এটা শিং নাকি? শিং কত করে? এগুলো সিরাজগঞ্জ থেকে নিয়ে আসেন না?
জি, আর থেকে
আড়ত থেকে নিয়ে আসে। সিরাজগঞ্জ আড়ত থেকে মাছ কেনা অনেক কঠিন হয়ে যায়, ওখানে কামড়া কামড়ি করে মাছ কেনে দেখতে পাচ্ছি। ঠিক আছে, বিক্রি করেন। এই যে আমরা আপনাদের একটা ধারণা দিচ্ছি, এই পাশটা হচ্ছে সব বড় বড় মাছ, মানে যারা হচ্ছে বড় মাছ কিনতে চান তারা এই পাশে আসবেন। আর মাছের ভিতর সবচেয়ে অবহেলিত মাছ হলো সিলভার, সবচেয়ে অবহেলিত মাছ সিলভার। এর দাম সবসময় কম আছে। কত এটা?
একশো ষাট টাকা কেজি বেচতেছি বা
ষাট টাকা। তাও একটু দাম বাড়ছে। বাটা
বাটা দুইশো।
বাটা দুইশো, কাম সারছে, একটু বড় বড় বাটা তো। এটা মানে অরিজিনালি বাটা, অরিজিনাল বাটা।
হ্যাঁ, অরিজিনালি বাটা।
আর একটা বাটা আছে, কি যেন নাম বলা হয়,
ওগুলো হলো ছোটো বাটা, ওগুলো মিরকে কয়, ওর বাটা কয় না।
বাটা। হ্যাঁ, এই এই বাটাটা আসলে স্বাদ লাগে। বাটা মাছটা একটু দাম বেশি থাকার কারণ হচ্ছে বাটা মাছটা সবসময় সবসময় বেশি থাকে, কারণ বাটা মাছটা স্বাদ লাগে বেশি।
একটু বেশি।
বাটা মাছটা স্বাভাবিক আছে, দুইশো টাকার মধ্যেই আছে। এই দুইশো একশো আশি এর মধ্যেই আপ ডাউন করে। এই যে বাটা, এই যে আমরা দেখতে পাচ্ছি চকচকা একটা বাটা, এটা কত করে কেজি?
এক কেজি একশো আশি টাকা বিক্রি করতেছি।
এক কেজি একশো আশি। ওটা ওটা হচ্ছে একটু ছোট সাইজ।
হ্যাঁ, এটা এটা ছোট,
আচ্ছা আচ্ছা। আর আমরা তো আমাদের এলাকায় বলি এটাকে হলো জাপানি মাছ।
এটা জাপান আমার এলাকায় জাপান।
হ্যাঁ এলাকা, আর মূলত এটার নাম কার্পু মাছ।
কার্পু মাছ বলে হলো রাজশাহীর উত্তর হোক, ঢাকার উত্তর হোক, কার্পু মাছ।
আচ্ছা আচ্ছা, ঢাকার উত্তরে বলে আর কি। আচ্ছা, তেলাপিয়া মাছ কোনটা কত করে?
এটা তেলাপিয়া, এটা একশো আশি টাকা বেচতেছি, আর এটা দুশো টাকা কেজি।
একশো আশি দুইশো, একশো আশি দুইশো। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে তেলাপিয়া একশো আশি।
হ্যাঁ, একশো আশি টাকা কেজি।
আচ্ছা, তেলাপিয়া একশো আশি মোটামুটি একটু স্বাভাবিক মধ্যেই আছে। বড় ছোট মাছের দাম বেড়ে গেছে।
বেচতেছি সত্তর টাকা হলেও বিক্রি করতেছি।
তাজা তাজা। ছোট মাছের দাম বেশি, বড় মাছের দাম কম। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। এই যে আমরা আপনাদের ছোট মাছের দাম বেশি কেন বলতেছি আবারও আপনাদের দেখাই। এই দেখেন মলা মাছ কত করে কেজি কাকা?
এরো চারশো টাকা কেজি।
দাম সারছে চারশো টাকা কেজি। এই যে মলা মাছ, মৌসি মাছ, এইটা
ওটা হলেন একশো আশি।
একশো আশি। ওর চেয়ে বড় বড় মাছ এইটা, তারপরে ওইটার দাম বেশি।
ওটা হলো পুঁটি মাছ, ওটা মৌসি মাছ,
হ্যাঁ মৌসি মাছ, এটা পুঁটি মাছ, মৌসি মাছ, আরো বড় মাছ এটা। এটা কত করে?
ওটা একশো চল্লিশ, একশো তিরিশ।
একশো চল্লিশ, একশো তিরিশ। দেখেন এটা মোটামুটি একদম ছোট, মানে ছোট মৌসি মাছ চারশো টাকা কেজি।
মৌসি মাছ, মৌসি।
এর চেয়ে একটু বড়, এটা আরো একটু কম, ওইটা আরো বড়, ওটা আরো কম। বড় মাছের দাম কম, ছোট মাছের দাম বেশি, বুঝতে পারছি। আর এই পাশটা আমরা দেখি।